জয় শ্রীরাম। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, আজ ৭ সেপ্টেম্বর পূর্ণিমার দিন, আর আজ চন্দ্রগ্রহণও লাগছে, আর আজ থেকে পিতৃপক্ষ শুরু হয়ে যাচ্ছে। আর এই পিতৃপক্ষে ১৫ দিন পূর্বপুরুষগণ পৃথিবীতে নানা রূপে আসেন তাদের বংশধরদের নিকট, তাই এদের অপমান আর নিরাদর করবেন না। তাহলে চলুন বন্ধুরা, এর নিয়ে বিশদভাবে আলোচনা করি বা জানি। বন্ধুরা, ৭ সেপ্টেম্বর থেকে পিতৃপক্ষ শুরু হয়েছে, আর ৭ সেপ্টেম্বর থেকে পিতৃপক্ষ শুরু হয়ে ১৫ দিন পর্যন্ত চলবে, আর মহালয়ার দিন তার সমাপ্ত হবে। সেই দিন পিতৃপুরুষকে জল দিয়ে তার শ্রাদ্ধ করে তাদের তৃপ্ত করা হয়। তাই এরূপ মানা যায় কি, শ্রাদ্ধপক্ষে পিতৃপুরুষরা নানা ভেষে নানা রূপে নিজের লোকদের কাছে আসে, নিজের বংশধরদের কাছে আসে। বন্ধুরা, তাই এই পিতৃপক্ষের সময় ১৫ দিনের মধ্যে যদি আপনাদের গৃহে কোনো গরিব অসহায় মানুষ, ভিক্ষুক অথবা কোনো অতিথি আসে, তাহলে তাদের কখনো অনাদর করবেন না, বরং তাদের নিয়ে খাবারের ব্যবস্থা করবেন বা খাওয়াবেন। শ্রাদ্ধপক্ষে গরু অথবা কুকুরের ঘরের দুয়ারে আসা অনেক শুভ মানা যায়। যদি এদের পথেও দেখা যায়, তাহলেও এদের কিছু না কিছু খাবার অবশ্যই দেওয়া উচিত। পিতৃপক্ষে গৃহে মানে ছাদে, আগনায় বা জানলায় কাক এসে বসে আর কাউ কাউ করে, তাহলে তাদের দূর দূর করে তাড়িয়ে দেওয়া উচিত নয়, বরং কাককে জল দেবেন, খাবার দেবেন। এরূপ করলে পরে পূর্বপুরুষ প্রসন্ন হন। ধার্মিক মান্যতা অনুযায়ী শ্রাদ্ধপক্ষে ১৫ দিন পর্যন্ত পূর্বপুরুষগণ কাকের দ্বারাই অন্ন গ্রহণ করেন। এতে না তারা শুধু তৃপ্ত হন, বরং নিজের পরিজনদের খুশি ভরা জীবনের আশীর্বাদ দেন। কাককে খাবার খাওয়ালে শনিদেবও প্রসন্ন হন। তাই বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম। ধন্যবাদ।